Jay Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। বাজে এখন 10:30 বাজেনি, এখন 10:10। যেহেতু 15 মিনিট ফাস্ট আছে, 10:25 হয়েছে, তো এখন 10:10 বাজে। আমার স্নান টান সব হয়ে গেছে, আর আজকে ঠাকুর পুজোও সেরে ফেলে। আজকে মাকে খুব সাজিয়েছি, কারণ আজকে লক্ষ্মী পুজো। আর আমি প্রতি বছর কালী পুজোতে একটু লক্ষ্মী পুজো করি এবং একটু উপোস করি। এই যে এখানেও আমার মা লক্ষ্মী আছেন, আর এখানেও আমার মা লক্ষ্মী আছেন। এই মা লক্ষ্মীকে আমি স্থাপনা করেছিলাম আজকের দিনেই, আমি আর আমার স্বামী দুজনে মিলে। আর এই যে মা লক্ষ্মী দেখছো, এটা জগন্নাথ মন্দির থেকে আমাকে পান্ডা মহাশয় দিয়েছিলেন, বলেছিলেন ঘরে নিয়ে পুজো করো, তো সেজন্যই পুজো করি। প্রতি বছর মানে এই কালী পুজোর দিনটা আমি উপোস করি এবং লক্ষ্মী পুজোটা করি। স্বামী তো আর করে না, তো সেটা আমি ধরে রেখেছি, আমিই করি। তো চলো চা চাপিয়েছি, চাটা খেয়ে নিই। আর আজকে সেরকম কিছু খাওয়া দাওয়ার নেই, যদি হয় পরোটা একটু করব, খাবো, নচেত এইভাবেই কেটে যাবে। চলো নিয়ে চলে আসলাম চা, এবার চাটা খেয়ে নিই, কারণ চায়ের টাইম আমার পেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। তো যাই হোক, চাটা আগে খেয়ে নিই, খেয়ে আগে চুলটা শুকাই, তারপরে দেখি কি হয়। একটু বসে পড়ি আগে ফ্যানের নিচে। বাইরে বৃষ্টি হচ্ছে, চলো বেরিয়ে পড়ি। তোমরা যারা রোজ আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো এই শাড়িটা নতুন নয়, পুরনো। আবার ভেবো না যে এটা নতুন শাড়ি, এটা পুরনো শাড়ি। আজ কালী পুজোটা তো, দুর্গা পুজো এসবে তো একটু ভালো মন্দ কিছু পরলাম না, তো ওই জন্য আজকে ভাবছি কালী পুজোতে আবার এই শাড়িটা একটু পরে দিই, কারণ এটা একটু ড্রাই ওয়াশ করতে দেবো, তো ওই জন্য একটু পরে নিলাম। চলো বেরিয়ে পড়ি। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকানের জন্য। ও দেখো শুধু একটু ওড়িয়া লোকদের ভিড় দেখো। বলেছিলাম না যে ওড়িয়া লোকেদের ভিড় হবে আজকে, তো এই দেখো। এই হচ্ছে বাটকালী, আজকে মায়ের কাছে পুজো। চলো যাই, রাত্রিবেলা দেখাবো ভালো করে, যদি সুবিধা হয়। যদি দোর খোলা থাকে তাহলে রাত্রিবেলা অবশ্যই দেখাবো কিরকম করে সাজিয়েছেন মাকে। বাপরে আজকে ভিড়, তার মধ্যে বর্ষা। এই দেখো, হা হা, আকাশের ওয়েদারটা একবার দেখো।
হয়ে গেল, চলো দোকানে ঢুকি, আবার পরে কথা বলছি। চলে আসলো আমাদের মার্কেটের মা কালী। তো সাজুগুজু হয়নি, হবে অবশ্য আস্তে আস্তে। ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ যে সন্ধে হয়ে গেছে, এখনও লোকেদের স্রোত চলছে, এখনও লোকেরা যাওয়া আসা করছে, এত সংখ্যায় ভিড়। আসলে কালকে ওয়েস্ট বেঙ্গলে যেরকম গেছে ভূত চতুর্দশী, আর এখানে আজকে আমাদের তো উড়িষ্যা লোকেরা এরা কি করছে গো, হুলুহুলু দিচ্ছে দেখো। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের দোকানের সামনে প্রদীপ দেওয়া হয়ে গেছে। এপাশে চারটে, ও পাশে চারটে, আটটা প্রদীপ জ্বলছে। আমাদের দোকানের মেয়েরাই এইগুলো করেছে সব। তো যাই হোক, ভালো সুন্দর করে গুছিয়ে দিয়েছে। এবার কি বলছে বলো তো, আমাকে বলছে হুলু হুলু দিতে, তো আমি তো হুলু হুলু দিতে পারি না। আর আজকে না তোমাদেরকে আমি দেখো দেখিয়ে দিচ্ছি আমাদের দোকানটাই দেখো। তো এই যে বাইরে থেকে দেখি, আর আজকে আমাদের দোকানে সবাই নতুন নতুন জামা কাপড় পরেছে। শুধু ওরা জানে আমি নতুন পরেছি, কিন্তু ওটা নতুন না, ওটা পুরনো, ওটা নতুন একদমই না। তোমরা জানো যে পুরনো ওটা, কিন্তু ওরা জানে না যে আমি ওটা মানে পুরনো পরেছি। তো যাই হোক, খুবই ভালো লাগছে। পটকা ফাটতে শুরু হয়ে গেছে, শুধু আমাদেরই পটকা ফাটেনি, আর লোক যাওয়া আসা এখনও বন্ধ হয়নি। কিছুক্ষণ পরে হয়তো আমাদের ওনার চলে আসবে, আর আসার পর তারপরে আমাদের ছুটি হবে। ଏ ଦୋକାନ ପାଉଛି ଏ ମାମା। এই ভাল্লা ସାଉଣ୍ଡ ସାଉଣ୍ଡ କଣ?
ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে, যাচ্ছি এখন বাড়ি। আর অবস্থা দেখো কি অবস্থা, হাঁটা যাচ্ছে না রাস্তায়, কি বিরাট বিরাট। ତାହେଲେ ମତେ ବି ଦିଅ ମତେ ନା ମୋର ଇଏ କରିଦେଲି। তো ফ্রেন্ডস, চলে আসলাম মন্দিরের সামনে। আর আমি কেন এসেছি তোমাদেরকে দেখানোর জন্যই এসেছি, চলো। তো ফ্রেন্ড, চলে আসলাম মন্দিরের সামনে, তোমরা দেখতেই পাচ্ছ। আর কেন এসছি জানো? চলো দেখি। আহারে, শুয়ে পড়েছে। এরা সবাই বাইরে থেকে এসছে, উড়িষ্যারই লোক বটে, কিন্তু সবাই বাইরে থেকেই এসছে।
ଯାଅ, ଅଯୋଧ୍ୟା ଯାଅ, ମଥୁରା ଯାଅ, ସିନ୍ଧୁ ଯାଅ, ବୃନ୍ଦାବନ ଯାଅ, ଆଏ ମହାପ୍ରଭୁ ପିଲାମାନଙ୍କୁ ଆଏ ପିତୃଲୋକେ, ଆଏ ପିତୃଲୋକେ, ଆଏ ବଳବଡ଼ି, ଆଏ।
তো ফ্রেন্ডস, এবার তো তোমরা বুঝতে পারলে আমি কেন এসেছিলাম, আর তোমাদেরকে দেখালাম যে আমি কেন এসেছিলাম। একটু ঠান্ডা ঠান্ডা লাগছে গো, মানে কি বলতো, শীত শীত লাগছে একটু। এখন মন্দিরের সামনেই আছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি মন্দিরের সামনেই আছি আমি।
তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি। এখন বাড়ি ঢুকছি, বাজে 10:30। আমার আজকে মনেই নেই, আমি ভাবছি 11টা বোধহয় বেজেই গেল, 11টা 11:30 হয়ে গেল। কারণ আজকে তাড়াতাড়ি দোকান থেকে, মানে দোকান বন্ধ হয়েছে, তাড়াতাড়ি দোকান থেকে এসেছি, সেটা আর আমার মনে নেই। 9টার সময় দোকান থেকে বেরিয়ে এসেছি, তারপরে ওখান থেকে আবার মন্দির যাও, মন্দিরের ওখান থেকে আবার বাড়ি আসো, তো এই আর কি। আর এখন রাত্রেবেলা যদিও জানি ফল খেতে নেই, তবুও কলা কিনে নিয়ে এসেছি, কলা খেয়ে ঘুমাবো। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন। আর ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, হাঁপিয়ে গেছি। আরে হ্যাঁ, এই জামদানি শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এই যে তোমরা দেখলে মন্দিরের সামনে আমি তোমাদেরকে যে জিনিসটা দেখালাম, ওই ভিডিওটা আমি আর কোনোদিনই করিনি, এই ফার্স্ট করে করলাম, তাই তোমাদেরকে দেখালাম। তোমাদের যেমন কালকে ভূত চতুর্দশী গেছে, এটা আজকে আমাদের এখানে। তো এখানে আমাদের পূর্বপুরুষদেরকে ডাকা হয়, ডেকে ওই মন্ত্রতন্ত্র বলছিল, তোমরা দেখলে। সব মানুষের নেই, কিছু কিছু মানুষদের আছে, কিছু কিছু মানুষরা করে, কিছু কিছু মানুষরা করে না, তো আমরা এটা করি না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। হ্যাঁ, সবাইকে হ্যাপি দিওয়ালি, হ্যাপি কালী পুজো, জয় জগন্নাথ।